মুহূর্তে আমি বর্তমান মিস করি আমার মারে বেশি, কারণ আমার মাও অসুস্থ। সবাই দোয়া করবেন, যতজনের লাইফে থাকবেন শেয়ার করে দিবেন, আমার মার জন্য একটু দোয়া করবেন। আমার মাও অসুস্থ, আমি মার জন্য সবসময় আমি মিস করি মারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আমি আপনাকে আসলে ফলো করছিলাম, আপনি এদিক থেকে মার্কেট থেকে বের হয়েছিলেন, কি নিয়েছিলেন ভাই?
জি জি ভাই, একটা ওই যে মার্কেটে গেছিলাম কাজের জন্য, একটা ফ্যান নিয়েছিলাম। কারণটা হলো মানে আমার থেকে আমি বলতেছি যে মনে করেন দেশে আগে যেমন ইনকাম করছি, যেমন চলছে, কিন্তু দেশে থেকে এখানের পরিশ্রম রোদে মনে করেন সব দিক দিয়া মনে করেন সকাল 7টায় যদি ডিউটি যায়, 5:30টায় আসি, তাহলে গোসল টোসল করার পর খাওয়ার পর রাত 7টা বেজে যায়।
জি জি,
তখন মনে করেন মানে এই টাকা দিয়ে যে কোনো একটা কিছু কর্ম, মনে করেন 500 পয়সা বা এক রিয়ালের বাংলা 300-500 টাকার একটা কিছু কর্ম, মানে নিজে মন চায় না, মানে পারি না, মানে এটা করতে মন চায় না।
আমি আরেকটা জিনিস অ্যাড করি, এই যে আপনারা নিজেকে ত্যাগ করেন, নিজে শখ পূরণ করেন না, কখনোই আসলে একজন প্রবাসী একদিন রান্না করে 3 দিন খায়, এটা আসলে বাস্তব।
এটা বাস্তব। হ্যাঁ
এই যে নিজের শখগুলো ত্যাগ করে ফ্যামিলির জন্য তো এত কিছু করেন,
এই মা বাবার জন্য তো।
হ্যাঁ
মা বাবা, ভাই বোন, ছেলে সন্তানের জন্য, দিন শেষে দেখা যায় এই প্রবাসীদেরকে তারাই আসলে অভিযোগ দেয় যে তোমরা আমাদের জন্য কি করছো। একটা সময় গেলে দেখা যায় তখন কি আক্ষেপ হয় কিনা, যাদের জন্য আসলে এত কষ্ট করলেন, নিজের জীবনটা নষ্ট করে দিলেন প্রবাস নামক জেলখানাতে, সেই মানুষগুলো যখন অভিযোগ দেয় তখন আসলে কেমন অনুভূতি হয়?
ভাই, অনুভূতি অনেক কষ্টকর, কারণ আমরা দেখা গেছে আমরা বছরকে বছর মাসকে মাস আমরা টাকা পাঠাই, কারণ আমরা এই যে 40,000 টাকা বেতন পাওয়ার পর মাত্র মনে করেন 5,000 টাকা 10,000 টাকা রাখি না, নিজে
অনুভূতি তো মনে করেন আপনার মা বাবার।
জি জি
খাওয়ার লাগিয়া সবকিছু বাড়িতে পাঠাই দিই।
জি জি
কিন্তু দেখা গেছে 6-7 মাস পরে যদি কয় যে আমি ওইটা কিনতে পারি নাই, তুমি কি দিছো আমারে, মায়ে যদি বলে যে তুই কতদিন আমার দিছ খাবাইতে পারতেছ তা, তুই মনে করেন এই জিনিসটি যদি কেউ কয় বা শোনায় তাহলে অনেক কষ্ট লাগে ভাই। মানে এমনও দিন যায় মন চায় যে মানে ফাঁসি দিয়ে মরি, এমন দিন যায়। কারণ আমরা এই যে এত টাকা ইনকাম করে দেশের জন্য পাঠাইতেছি বা দেশে পাঠাইতেছি, ঘরে পাঠাইতেছি, কিন্তু আমরা তো দেখা গেছে যে 40,000 টাকা থেকে 5,000 টাকা পর্যন্ত কোনো কিছু করতে পারি না, খাইতে পারি না। একটা মন চাইলেও কোনো কিছু আইনা খাই না, কারণ এই যে বাড়িতে বউ বাচ্চা আছে, মা বাবা আছে, সবাই দিয়ে মনে করেন যে শান্তি রাখার চেষ্টা করি সবসময়।
জি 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 জি। এই যে প্রবাসীরা আত্মহত্যা মতন ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত নেয়, ইদানিং কিন্তু দেশের কেউ মানুষ আত্মহত্যা করে না, বেশিরভাগই শুনতেছি বিভিন্ন দেশে প্রবাসীরা আত্মহত্যা করে, সুইসাইড করে। এই হারটা আসলে দিন দিন বেড়ে যাচ্ছে। এর কারণ কি একটাই, যে ফ্যামিলির যে ডিপ্রেশন, সেটা আসলে ফ্যামিলি মানুষ না বুঝার কারণে কিনা
জি জি, না না, এটা আসলে এই যে আপনারে বললাম একটু আগে যে 40,000 টাকা আমরা বেতন পাওয়ার পর 5,000 টাকা রাখতে অনেক কষ্ট হয়ে যায়, বাড়িতে 35,000 টাকা পাঠাই। তারপরও বাড়ি থেকে বউ ফোন করে কইতেছে যে তুমি এই যে টাকা দিচ্ছ আমার তো হইতেছে না, হ্যাঁ তোমার ওই জায়গায় দিছি, এই জায়গায় দিছি, আর 5,000 টাকা দাও।
হইতেছে না, রাইট।
কিন্তু একটা জিনিস বুঝতে হবে, আমরা যে এত পরিশ্রম করি, এত কষ্ট করি, কিন্তু আমরা এই যে 5,000 টাকাও রাখতে পারি নাই, কিন্তু তোমার এত টাকা দিছি। এখন মনে করেন এত চাপ সৃষ্টি হওয়ার কারণে মনে করেন যে আক্ষেপে মানুষে হয়তো কেউ হার্ট অ্যাটাক করতেছে, কেউ ফাঁসি দিতেছে, কারণ এছাড়া আর বাধ্য আর কেউ মানে কোনো পথে নাই। কারণ কি করবে একজন মানুষ?
এই যে আপনার যে ফ্যামিলির চাহিদা হলো 10,000 টাকা, আপনি বিদেশ আসার পরে এটা এক টক্কায় 30,000 হয়ে যায়, এটার কারণ কি বিদেশে থাকার কারণে কিনা, যে জামাই ভাই বাপ বিদেশ আছে আমরা একটু বেশি খরচ করি, তাদের চাহিদা কি একটু বেড়ে যায় কিনা আসলে?
আচ্ছা আচ্ছা, এরকম মনে মানে এখন শতকরা 90 জন এরকম। কারণ আমরা এখান থেকে যদি টাকা পাঠাই কিন্তু আমরা জিজ্ঞাসা করে না যে আমি মার্কেটে যাইতেছি বা কোথায় যাইতেছি, কিন্তু আমরা এত কষ্ট টাকা ইনকাম করে পাঠাইতেছি, কিন্তু একটা জিনিস এরার কমেন্ট শেষ নাই যে এত টাকা পাঠাইতেছে, আমি একটু লিমিটের মধ্যে চলাফেরা করে খাওয়ার ভিতরে থাকি, কিন্তু এরা এটা করে না।
হ্যাঁ, জি জি।
কিন্তু দেখা গেছে আমরা টাকা পাঠাইতেছি, আমরা যে এত কষ্ট করি, এটা একবার বাবার চিন্তা তারা করে না।
ভাই কত বছর আছেন আসলে প্রবাসে?
আমি রানিং 4 বছর চলতেছে আমার।
4 বছর চলতেছে। কত টাকা দিয়ে আসছিলেন আসলে, কি কাজে আসছিলেন?
আমি আসছি 2.5 লক্ষ টাকা, 2 লক্ষ 2.5 লক্ষ টাকা গেছে। আমি বাইরের মধ্যে আসছি এই কারণে একটু আমার কম গেছে। তো আমি আসছি মেশনের কামে, এখনো মেশনের কামে আছি।
এখন কি মেশনে কাজ করতেছেন? এই যে জুন জুলাই আসতেছে, আসলে এই জুন জুলাই এত পরিমাণ তাপমাত্রার মধ্যে কাজ করে সেই টাকা দেশে পাঠান কার জন্য?
হ্যাঁ,
ফ্যামিলির জন্য। সেই টাকা যদি আপনি শুনেন যে কাজে লাগায় নাই, বেকাজে খরচ করে ফেলে, তখন আসলে একজন প্রবাসী দিন শেষে কষ্টের কথা বলার মতো কিছু থাকে কিনা আসলে?
ফ্যামিলির জন্য। কষ্টের মধ্যে থাকার মতো বা শেয়ার করার মতো কেউ নাই, কারণ বোঝার মতো কেউ নাই। যদি বোঝার মতো কেউ থাকতো তাহলে শেয়ার করার মতো থাকতো, কিন্তু এই কারণে তো বোঝার মতো কেউ নাই। এই বিদায়ে মানুষ হয়তো ফাঁসি দিয়ে মরতেছে বা নিজের জীবন নিজে শেষ করে দিতে পারছে। কারণ একটা কথা, কষ্ট বোঝার মতো কেউ নাই।
বেশি কাকে মিস করেন আপনি এই মুহূর্তে আসলে?
এই মুহূর্তে আমি বর্তমান মিস করি আমার মারে বেশি, কারণ আমার মাও অসুস্থ। সবাই দোয়া করবেন, যতজনের লাইফে থাকবেন শেয়ার করে দিবেন, আমার মার জন্য একটু দোয়া করবেন। আমার মাও অসুস্থ, আমি মার জন্য সবসময় আমি মিস করি মারে। তো
আমি একটু অ্যাড করি, আপনারা যারা দেখতেছেন আমাদের প্রবাসীদের আসলে হারানোর অনেক কিছু আছে, পাওয়ার মতো কিছু নেই। আমরা শুধু একটু সুখ চাই। এই যে ভাইটা আছে, আম্মু অসুস্থ, একজন প্রবাসী জানে বিদেশে আসার পরে যদি মাকে হারায়, এর মতো আসলে কষ্ট আর কোনো কিছু নাই। মাকে রেখে আসে, কিন্তু দেশে যাওয়ার পর মাকে খুঁজে পায় না, কারণ মা না ফেরার দেশে চলে যায়। আমরা এই মানুষগুলোর জন্য দোয়া করব যারা আসলে বিদেশে আছে, মা অসুস্থ থাকে বা মায়ের জন্য সেবা করতে পারে না। দিন শেষে আমরা হয়তো টাকা দিই, কিন্তু মায়ের পাশে থাকতে পারি না। তো আমরা ভাইয়ের আম্মুর জন্য অবশ্যই দোয়া করব যারা ভিডিওটা দেখতেছেন, কারণ দিন শেষে সব কিছুর ওষুধ হচ্ছে দোয়া। আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুক এবং যতদিন বেঁচে থাকে সুস্থতা নিয়ে যেন বেঁচে থাকে, এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে ভাই মন খুলে কথা বলছে, অনেকে আছে মন খুলে কথা বলতে পারে না অনেক কিছু ভেবে। তো ভাই আসলে মন খুলে কথা বলছে একটাই কারণ, কারণ দুদিন পরে ঈদ। আমরা আসলে যাদের জন্য এত পরিশ্রম করি, দিন শেষে এই মানুষগুলো আমাদেরকে আঙ্গুল দিয়ে কথা বলে যে তোমরা আমাদের জন্য কি করছো।
কি করছো, বোঝার মতো কেউ নাই,
এই প্রশ্নটা করার পরে আসলে একজন প্রবাসীর আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকে না।
উপায় থাকে না।
তো আমরা একটা কথাই বলবো, প্রবাসীদের পাশে থাকুন। দিন শেষে আপনারা যদি প্রবাসীদের পাশে না থাকেন, যে টাকার মেশিনের জন্য আপনারা পাগল হয়ে আছেন, সেই টাকার মেশিন যদি বন্ধ হয়ে যায়, কার কাছে টাকা চাইবেন? এই যে অনেকগুলো মানুষ দুনিয়া থেকে চলে যায় আপনাদের পেশার কারণে, এই টাকার মেশিন কিন্তু আর চলে না, অচল হয়ে যায়। এই মানুষগুলোর সাহস দেন যে তোমরা যা ইনকাম করতেছো আমাদের জন্য, এরা কিন্তু বাড়তি কোনো টাকা রাখে না। অনেকে মনে করে এই যে আমাদেরকে টাকা দিচ্ছে না, অন্য জায়গায় টাকা রাখতেছে, অন্য বউকে দিচ্ছে। অনেকে এটাও সন্দেহ করে যে মনে হয় কোথাও বিয়ে করছে, অন্য বউকে দিকে বা বন্ধু বান্ধবের পিছিয়ে খরচ করতেছে।
সন্দেহ করে। হ্যাঁ হ্যাঁ,
না রে ভাই, আমি যতটুকু জানি একটা লম্পট ছেলে, একটা বাটপার ছেলে যে বাংলাদেশে একটা টাকা রাখে নাই, সেও যেদিন বিদেশে আসে সেই বিমান থেকে নামে, পরের দিন থেকে যে চিন্তা করে একটা টাকা কিভাবে রাখবে। আমি দেখেছি বিদেশে আসার পরে কেউ কখনো নিজের জন্য চিন্তা করে না, কারণ এটা একটা মায়া, ফ্যামিলির জন্য যে ভালোবাসা, আন্তরিকতা, এটা অটোমেটিক তৈরি হয়ে যায়। প্রত্যেকটা প্রবাসী চায় তার ফ্যামিলি ভালো থাকুক, এর বেশি কিচ্ছু চায় না ভাই। আপনারা তাদের প্রতি একটু বিশ্বাস রাখেন। যেসব ছেলেরা এখনো ইনকাম করতে পারতেছে না ভাই, এটা টাকার মিশিং অনেকে বলে, এখানে টাকার মিশিং না, বহুত মানুষ বহুত সমস্যাতে আছে, ইনকাম করতে পারে না, কাজ নাই। এখন বর্তমানে মেডেল দেশগুলোতে আসলে কাজের চাহিদা খুবই কম, যারা একটু বাসা জানে তারা কাজ জানে, কিছু লোক আছে নতুন একদিন কাজ করলে তিন দিন নাই, তা আপনারা মনে করেন মনে হয় টাকা উড়াই ফেলতেছে। আসলে দিন শেষে এই প্রবাসে এই যে ঈদ আসতেছে, অনেক মানুষ আছে একটা টাকা পায় নাই, ফ্যামিলির জন্য টাকা পাঠাতে পারে না, তারা বলে কি টাকা পাঠাও না কেন, তখন আসলে কেমন লাগে।
একটা টাকা পাইনি।
আমি অনেক মানুষের কথা শুনেছি যে এই রমজান মাসে একটা টাকা পাঠাইতে পারে না।
কেমন?
যারা মেশিনে কাজ করে, আপনারা হয়তো বুঝবেন কিনা জানি না, দফার একটা সিস্টেম আছে এই দেশে মেশিনের কাজে। অনেকরা আছে দফা আসতেছে না, দুই একদিন কাজ রয়েছে, কারো 5 দিন কাজ রয়েছে, তো দফা না আসলে টাকাটা পাবে না, হাতে পায়ে ধরলেও কিন্তু টাকা দিবে না কোনো মানুষ দেওয়ার, তখন মানুষটা কি করবে? আপনারা বিশ্বাস করেন না, বাবা কাছে কান্না করে মেয়েরা, মায়ের কাছে কান্না করে যে বাবা আমাদের জন্য টাকা দেয় না, ভুল বুঝে যে টাকা দিচ্ছে না, আমরা শপিং করে নষ্ট করে ফেলো। আসলে ভাই টাকা তো পাইনি, সেই মানুষটা আপনাকে কিভাবে বোঝাবে? এই জিনিসটা আসলে সত্যি কিনা, এই যে দফার সিস্টেমটা আসলে,
এটা এটা 100% সত্যি, এটা একটুও মিথ্যা না।
এই যে যখন টাকা পান না, ফ্যামিলি যখন টাকা চায়, আসলে কি মনে হয় তখন? কি মনে হয় যে তারা মনে হয় যে বিশ্বাস করে না আসলে আমাদেরকে?
এটা অনেক সময় হয়, অনেক সময় এরা যদি বুঝাইতে চাই যে আমি তো টাকা পাই নাই, আর কয়েকটা দিন ধৈর্য ধরো, তো এরা বাড়ি থেকে উল্টা রিয়াকশন করে যে এতদিন হয়ে গেছে, আজকে 2 মাস হয়ে গেছে, তুমি এখনো টাকা পাও নাই, তুমি এই যে ইনকাম করতেছো, তোমার বাড়ির পাশে ওই লোকে তো ওই দিন এই মাস পরে পাঠাইছে 50,000, তুমি কেন পাঠাইতে পারতেছো না?
রাইট রাইট, অমুকের বাড়ি জসিম না 2 দিন হয়েছে বিদেশে গেছে, এই যে বাড়ি গাড়ি করে ফেলাছে, তুই কেন পারস না, এই অভিযোগটা আসলে বেশি পাই আমরা।
হ্যাঁ, কিন্তু আমার দিকে একটু চাইতে হইব যে আমি কি আসলে কাম করতে পারতেছি না, আমি অনেক কি হালে আছি, আমি তো অনেক সময় দেখা গেছে না খেয়েও থাকতেছি, কিন্তু এই জিনিসটাও বুঝতে হবো। কিন্তু এই জিনিসটা না বুঝায় বাড়ি থেকে এরকম বিষয়ে কথা বলে যে অমুক জানে এত টাকা পাঠাইছে, তুমি কেন পারতেছো না। তো এই কারণে এই যে আমরা টাকা ইনকাম করতেছি, কিন্তু অনেক সময় মানে রাস্তা খুঁজে না পাইয়া মনে করেন যে হয়তো কেউ মানে কি করবো এখন, এই অবস্থা আর কি।
থাক ভাই, আমরা এসব কথা না বলে আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা প্রবাসী ফ্যামিলির জন্য আসলে দায়িত্ব নিয়ে বিদেশে আসে, নিজের জন্য না। তো সবাই ভালো থাকবেন এবং সবাই অনেক বেশি আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই খুব ভালোভাবে ঈদটা উদযাপন করবেন। আসসালামু আলাইকুম ভাই, আমরা ভিডিওটা আপলোড করতে পারি তো?
অবশ্যই কোনো সমস্যা নেই, করতে পারেন।
আসসালামু আলাইকুম।